তা পারতাম, বাট আম্মা আমার পাশে ছিলাম তো, তাই মানে খেয়াল করিনি।
এখন শরীর কিরকম ওনার?
হ্যাঁ, এখন একটু বেটার, ঠিকঠাক।
ওকে, ঠিক আছে, ওনার খেয়াল রাখো, কিছু লাগলে আমাকে জানাও, ওকে?
হ্যাঁ, তা তো জানাবোই। রাখি, বাই। আমার ছোট ভাই আমার এক্স গার্লফ্রেন্ডকে বিয়ে করে ফেলেছে।
আমার চা কই? আমি কি এই বাড়িতে ভাইসা আসছি?
আম্মা, আপনার জন্য এখনই চা নিয়ে আসছি আমি।
আরে না থাক, আপনার হাতের বিষ আমি খাইতে চাই না। আচ্ছা শুনেন, আপনি কফি বানাইতে পারেন তো?
জি।
আমার সোনার টুকরা রাজপুত্র ছেলে আসছে, আমার বড় ছেলে, তার জন্য সুন্দর কইরা এক মগ কফি বানায়া তাকে দিয়ে আসেন। মা, কথাটা পছন্দ হইল না? অর্ডার করে ফেলাইলাম, যান।
যাও।
ওমা, দাঁড়ায় আছে কেন? এ কি? ওরে বাবা, আমার সাথে জিদ দেখায়, মানে আমার অর্ডার সাথে সাথে পালন করবেন না।
আরে বাবা, একটু মিষ্টি করে কথা তো বলতে পারো।
না পারি না। দেখি আপনার জন্য কি বানাইছে, কি মধুর চা, দেখি। এটা চা না আর কিছু। আচ্ছা ঠিক আছে, মাঝে মাঝে বিষও খাইয়া হজম করতে হয়, খাই ফেলাই আমি।
আঙ্গুর ফল খাইতে না পারলে টকই লাগে। হুম।
চা কইলাম ভালোই বানায়।
আপনার কফি আম্মা দিতে বলছে।
তুমি তাহলে তোমার প্ল্যান মতো কাজটা করেই ফেললা।
কিসের প্ল্যান?
তুমি বলেছিলে না আমাকে যে আমি যদি কখনো তোমার সঙ্গে চিট করি তাহলে
বাই এনি চান্স তুমি যদি কোনো দিন ফিল করো যে তুমি আমার সাথে চিট করবা, আর আমি ওই শোকে মারা যাওয়া তো অনেক দূরের কথা, আমি তোমার সাথে রিভেঞ্জ নিতাম। আমি দেখতাম যে তুমি কিভাবে সুখে শান্তিতে সংসার করো, আমি এটা শেষ পরিণতিটা দেখতাম এবং তোমার লাইফটা আমি একদম তেজপাতা বানায় তারপর ছাড়তাম। এত সহজে আমি সবকিছু মেনে নিতাম না। আপনি তাহলে স্বীকার করলেন আপনি আমার সাথে চিট করছেন?
না, আমি স্বীকার করছি না, কারণ এরিন, আমি তোমার সঙ্গে কোনো চিট করিনি, কিন্তু তুমি ঠিকই রিভেঞ্জটা নিয়ে নিয়েছো। এটা ঠিক করো নাই তুমি।
হাত ছাড়েন।
যদি না ছাড়ি?
আমি বলছি আমার হাত ছাড়েন।
যদি না ছাড়ি?
না ছাড়লে চিৎকার করে সবাইকে জানাবো যে আপনি জোর করে আমার হাত ধরছেন। আপনার ভাইয়ের সাথে আমার 3.5 বছরের রিলেশন ছিল।
She is my ex.
Samir, আমি পুরো বাড়ি তোমাকে খুঁজতেছি, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? কি হয়েছে সামির, বলো? মন খারাপ? সামির, তুমি শুধু তোমার ভাইয়ের হাত ধরাটাই দেখলা, এরপর কি হয়েছে, কি বলেছি, কি করেছি কিচ্ছু দেখলা না, ওখান থেকে চলে আসলা। সামির, ভালোবাসার প্রথম কন্ডিশন হচ্ছে বিশ্বাস। আমাকে তোমার বিশ্বাস করতে হবে সামির। পৃথিবীর আর যে কেউ যা ইচ্ছা ভাবুক না কেন, কিন্তু তোমার তো আমাকে বিশ্বাস করতে হবে, তাই না? হ্যাঁ, হতে পারে যে আমার আর তোমার পরিচয়টা অস্বাভাবিকভাবে হয়েছে, এভাবে আমাদের বিয়ে হওয়াটা হয়তো বা হওয়ার ছিল না, কিন্তু আমি নিজেও জানি না, আমি এই প্রশ্নের উত্তর আমি নিজেও দিতে পারবো না যে আমি কেন তোমাকে বিয়ে করেছি। আমার নিজের কাছে সেই উত্তরটাও নেই, আর পৃথিবীর কারোর কাছে জিজ্ঞেস করে পাবো না মনে হয় এটার উত্তর। আমি তোমার সম্পর্কে কিছুই জানতাম না, তারপর আমি বিয়ে করছি। একটা কথা কি জানো, জন্ম, মৃত্যু, বিয়ে এগুলো ভাগ্যে থাকে। আমরা যতই চেষ্টা করি না কেন, যত কিছুই করি না কেন, আমাদের ভাগ্যে যেটা আছে না সেটাই হবে। তুমি আমার ভাগ্যে ছিলা সামি, না হলে এভাবে কেন আমার সাথে তোমার পরিচয় হবে? আমি তো তোমার সম্পর্কে কিছুই জানতাম না, হুট করে তুমি আসলে আর আমি তোমাকে বিয়ে করে ফেললাম।
হ্যাঁ, এটা সত্যি যে ওই সময় আমার আর করার মতো কিছু ছিল না, দেয়ালে পিঠ ঠেকে গেছিল। সৎ বাবা অন্য একটা মানুষের সাথে আমার বিয়ে ঠিক করেছে, যে লোকটা আমার থেকে অনেক বড়। তাকে বিয়ে করতে হবে, আর না হয় আমার কোনো অপশনই নাই। মাত্র তোমার ভাইকে ছাড়া আমি কিচ্ছু বুঝতাম না। সে ভাই আমাকে ঠকিয়েছে, খুব বাজেভাবে ঠকিয়েছে। আমি শুধু তোমাকে দেখেছি, তুমি আমার কাছে হাত বাড়িয়ে দিয়েছো। দেখো সামির, আমি তোমাকে ঠকাই নাই, আমি তোমাকে জীবনে ঠকাতে পারবো না সামির। আমার ভাগ্যে তুমিই ছিলা, তুমিই আসছো। যত কিছু হয়ে যাক আমি তোমাকে ছাড়া অন্য কোথাও যাবো না সামির, আমাকে তোমার বিশ্বাস করতে হবে। এই মেহেরিন তোমাকে বলছে, শুধু যদি বিশ্বাস করে থাকি শুধু তোমাকে। এই হাতটা যখন ধরেছি ছাড়ার জন্য ধরিনি, সারা জীবন ধরে রাখার জন্য ধরেছি। ছেড়ে যাবো না তোমাকে, শুধু আমাকে একটু বিশ্বাস করো, আমার পাশে থেকো। মাফ করে দাও।